অবশ্যই লাইক, শেয়ার প্রথমবারের মতো
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের এক শহরেতে মুসলিমদের যাওয়া নিষিদ্ধ বলে এমন একটা স্টিকার কয়েক জায়গাতে লাগানো হয়েছে, যেটা নিয়ে ইতিমধ্যে সোশ্যাল নেটওয়ার্কে তোলপাড় উঠে গিয়েছে। সেখানে তো অনেক ধরনের স্যাম্পল রয়েছে যে মুসলিমরা ওখানেতে ঢুকতে পারবে না। ইতিমধ্যে এই জিনিসটা ইনকোয়ারি করা হচ্ছে। কয়েকজন ব্যক্তি ঘুরতে বের হয়েছিল এবং তারা প্রায় 600টারও অধিক স্বর্ণের কয়েন পেয়েছে এবং সেগুলোর দাম প্রায় হাজার হাজার ইউরোরও অধিক। সতর্ক হবেন আপনারা, কারণ ফ্রান্সে নতুন একটা নিয়ম করতে যাচ্ছে অ্যারেসা, যেটা কিনা এখন পর্যন্ত দেখা যাচ্ছে অ্যারেসাটা অনেক বছরের পর বছর পেতে পারে, কিন্তু ফ্রান্সের সরকার চাচ্ছে এটাকে শুধুমাত্র 2 বছর দেওয়ার জন্যে এবং তারপরে যাতে করে আর না দেওয়া হয়, যাতে করে তাদেরকে কাজের প্রতি আরও বেশি সক্ষম করা হয় এটার জন্যতে। এবং সাথে করে আরেকটাও কেস চলে এসেছে, এখানেতে দেখা গিয়েছে এক ব্যক্তি তিনি অ্যারেসাতে ছিল, কিন্তু তার পরবর্তীতেও অনেক বিদেশে ঘুরতে যেত এবং তিনি প্রায় তার কাছে 8,790 ইউরো কাফে থেকে চেয়েছে যে তাকে এই ধরনের টাকা বেশি দেওয়া হয়েছে। ফ্রান্সের গাইতেলিয়ারিক যে সংগঠন, যে স্থানটা রয়েছিল সেটা কিন্তু নাবালক যারা রয়েছে তারা দখল করেছিল, সেখানে তারা বসবাস করত, কিন্তু সেখানে থেকে তাদেরকে বের করে দিয়েছে পুলিশ জোরপূর্বক এবং তাদেরকে সখতি লেটারও দিয়ে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত জানা যায়নি যে তাদের সিদ্ধান্তটা কি স্থগিত রাখা হয়েছে কিনা, নাকি কোন অবস্থাতে রয়েছে, এবং নাবালকরা এখন কিন্তু রাস্তাঘাটে রয়েছে। সলিদারিটি আজি ফ্রান্স তাদেরকে কিন্তু সবসময় সাপোর্ট করে আসছে। ইতিমধ্যে আমরা প্রায় 500-রও অধিক তাদেরকে টি শার্ট দিয়েছি এবং অন্যভাবেও সাহায্য আমরা করছি। আলজেরিয়া থেকে ফ্রান্সের সরকারি কর্মকর্তাদের বের করে দেওয়া হয়েছে। এর কারণে ফ্রান্সের দিক থেকেও তারা উত্তর দিবে বলে জানিয়েছেন এবং আলজেরিয়ার যে সকল সরকারি কর্মকর্তারা ফ্রান্সে বসবাস করে তাদেরকেও ফ্রান্স বের করে দেওয়ার পরিকল্পনা করছে। গার্দোনাক শহরেতে এক মহিলাকে চাকু দিয়ে আঘাত করা হয়েছে, কারণ সিগারেট চাওয়া থেকে শুরু করে একটা ঝগড়া হয়, ঝগড়া থেকে তার পরবর্তীতে এমনটা দেখা গিয়েছে। ফ্রান্সের আবহাওয়াটা দিনে দিনেতে আরো খারাপ হয়ে যাচ্ছে, আরো শীতটা আবার চলে আসছে, কিন্তু কিছুদিন দেখা গিয়েছিল গরম চলে আসছিল, কিন্তু আবারও পুনরায় শীতের আবহাওয়া দেখা যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।